আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আড়ারদাহ মাদ্রাসার মাহফিলে এসেছি। আসার পরে আমাদের প্রিয় মুখ ইউসুফ হুজুর, চাদর মুড়ি দিয়ে যিনি, উনি হলেন আমাদের ইউসুফ হুজুর, আমাদের শের পড়িয়েছেন। মেজবা বন্ধু, আবার ইসরাফিল ভাই বন্ধু, আমরা একই জামাতে পড়েছি। তো অনেকদিন পরে সাক্ষাৎ হয়ে গেছে, ভালো লাগলো। আসলে মাদ্রাসার মাহফিলে আসলে বন্ধুদের সাথে সাক্ষাৎ হলে আলাদা একটা ভালো লাগে, মজা লাগে, অনুভূতি জাগে। তো দেখেন আমরা বাজারে ঘোরাফেরা করছি, আরও অনেকের সাথে দেখা হয়েছে বন্ধুদের, তবে তাদেরকে ভিডিওর মধ্যে আনতে পারিনি, তাদের সাথে আসলে সেই সময় হয়ে ওঠেনি ভিডিও করার। তো আমরা বাজারে একটু ঘোরাফেরা করছি, আতরের দোকানে গেলাম দেখেন। তো আতর দেখছি, আসলে এনাকে মাসনার মাহফিলেও দেখেছি, আবার ইনাকেও মাসনার মাহফিলে দেখেছি, এনাদের কাছে গেঞ্জিও নিয়েছি। এরা আবার আড়াদ্দার মাহফিলে আসছে। তো ভাই বলছে যেহেতু ভিডিও করছেন, দেন আপনার একটু আতর দিয়ে দিই। তো হাতটি বাড়িয়ে দিলাম, উনি আমাকে আতর দিল। মাশাল্লাহ, শুক্রিয়া, আতরটি খুবই ভালো ছিল। তো আপনারা মাহফিলের পুরো বাজার আপনাদের ভিডিও করে দেখায়, আপনারা দেখুন, দেখতে থাকুন ভিডিওটি।
কি কি এখন?
মানুষের ব্রেইন, আমি বোঝার জন্য বলছি, আপনাদের এত ব্রেইন।
রসুনের আচার না? এইটা আমের,
আমাদের মুফতি সাহেব হুজুরকে যখন ওনার উস্তাদ মুজাদ্দিদে মিল্লাত কুতুবুল আকতাব মুহিউস সুন্নাহ
তেঁতুল। দেখো কোনটা পছন্দ হয় দাও। আর যেটা
ভাই, এবার প্রাইস গুলো বলেন, এটা কত করে আপনার?
হযরতুল আযম হাতিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি নাব্বারাল্লাহু মারকাদা কুদ্দাসা সিররাহু, যখন তিনি হুজুরকে এখান থেকে একসময় নিয়ে গেছে, এই এলাকার লোক এত চালাক, হুজুরকে আনার জন্য হাতিয়ে গেছে।
ভাই, এখানে যে কটা আছে সবই চল্লিশ টাকা সব, বুঝেছেন? আমটা খালি একশো গ্রাম একশো টাকা। আমটা খালি একশো গ্রাম একশো টাকা। রসুনের আচার একশো গ্রাম চল্লিশ। আপনার জন্য তিরিশ রাখবেন না।
হাতিয়ার হুজুর যশোর আসছে, যশোর গেছে, যশোর থেকে হাতিয়ার হুজুরকে আবার আড়াতে
ঘেরান বেরোচ্ছে, দেখো ভালো হইতে পারে।
কোনটা পছন্দ হয়?
আনছে, আইনা এমন খেদমত করছে, রাত্রেবেলা আল্লাহর কাছে পৌঁছে এক সপ্তাহের মধ্যে আবার আল্লাহ মুফতি সাহেব হুজুরকে এখানে পাঠিয়ে দিয়েছে।
পছন্দ করলে
আপনারা যে চাল খান, আপনাদের সহমতে কিছুদিন এই চাল ডাল খাইয়া আমাদেরও ব্রেন খুলে গেছে। এই ব্রেনের দ্বারা আল্লাহ তাআলা সারা দুনিয়াতে ঘুরায় দিচ্ছে। আমি কোন পার্টি
কলাচ্ছে।
আমাকে
এ আয়, কাজ আছে।
যে এমন কামেল শায়েখের কাছে আল্লাহ আমাকে এনেছে যে ঘুমের মধ্যে আল্লাহ তাআলা সুন্নাত ও শরীয়ত তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে।
কনে যাবি? চল যাবি, তুইও চল যাবি।
আহমেদ।
আল্লাহ।